দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই আলোচনা শুনতেছেন বা পরবর্তীতে শুনবেন, সবাইকে ধন্যবাদ। তো আজকে আলোচনার বিষয় হচ্ছে, আপনি খুব কম সময়ে দ্রুত গতিতে খুব কম সময়ের ভিতরে কিভাবে মনিটাইজেশন পাবেন, এটাই হচ্ছে মূলত আজকে আলোচনার বিষয়। তো ইউটিউবে আপনাকে যদি মনিটাইজেশন পাইতে হয় তাহলে সর্বপ্রথম আপনাকে কি করতে হবে? সর্বপ্রথমে আপনাকে হচ্ছে ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করতে হবে। আপনি আজকে ইউটিউব চ্যানেল খুলে কালকে মনিটাইজেশন করে এর পরের দিন টাকা ইনকাম করবেন, তাহলে ইউটিউব চ্যানেলটি আপনার জন্য না। কেননা কারণ সব কিছুতে পরিশ্রম প্রয়োজন হয়। আপনি যখন একটি এই কি বলে একটি অফিসে চাকরি করবেন বা আপনি একটি কোম্পানিতে জব করবেন বা আপনি একটি রিক্সা চালাবেন, আপনাকে সকাল থেকে রাত আটটা পর্যন্ত ডিউটি করতে হবে, পরিশ্রম করতে হবে। তাহলে আপনি যদি ওই ইউটিউব চ্যানেলটির মাঝে কাজ না করেন, শুধু শুধু মনে করেন যে এটা আমি পার্ট টাইম নিয়ে নিলাম, আমি আজকে একটা ভিডিও দিলাম, পরে কালকে আর ভিডিও দিব না, আমি তো ইউটিউব চ্যানেলে ভাইরাল হয়ে যাবো, আমি তো মাসে লাখ লাখ টাকা কামাবো, না ভাই, তাহলে ইউটিউব চ্যানেলটি আপনার জন্য না। আপনি এই কাজে ধারে কাজেও আসবেন না, আপনি মানুষের ভিডিও দেখবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, ফলো করবেন, আপনার কাজ এই পর্যন্ত। আর যদি আপনি একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল খোলেন বা আপনি একটি ফেসবুক পেজ চালান, আপনি যদি এটাকে পেশা নিয়ে নিয়ে সামনের দিকে আগাইতে চান, তাহলে অবশ্যই আপনাকে অবশ্যই কাজ করতে হবে, আপনাকে অবশ্যই কাজ করতে হবে, আপনাকে অবশ্যই সময় দিতে হবে। কেননা আপনি যখন সারাদিন সকাল আট দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত ছয় ঘন্টা ডিউটি করে আপনি দশ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা স্যালারি পান, আপনাকে ওইখানে নিরলসভাবে কাজ করতে হয়। যখন আপনাকে ইউটিউব বা ফেসবুক কোম্পানি আপনাকে এক লাখ থেকে দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকা প্রতি মাসে ইনকাম দিবে, তখন তো আপনাকে অবশ্যই সময় দিতে হবে, তখন আপনাকে অবশ্যই সময় দিতে হবে। আপনি যদি মনে করেন যে আমি একটি কাজ করতেছি, এর ভিতরে আমি আরেকটি কাজ করব, এটা অসম্ভব, এটা আসলে আপনার কাছে সম্ভব না। যাই হোক, তা আজকে আলোচনার বিষয় এটা না, আমি কথা বলতে বলতে অন্যদিকে ঘুরে গিয়েছিলাম। আজকে আলোচনার বিষয় হচ্ছে যে আপনি একটি ইউটিউব চ্যানেল খুলে খুব কম সময়ের ভিতরে মনিটাইজেশন কিভাবে পাবেন। তো আপনাকে প্রথমে হচ্ছে চার পাঁচটি কাজ করতে হবে। প্রথম কাজ হচ্ছে আপনাকে একটি মনস্থির করতে হবে যে আপনি একটি ইউটিউব চ্যানেল ওপেন করবেন এবং এটাতে টাকা কামাবেন। একটি দৃঢ় বিশ্বাস এবং একটি ধৈর্য ধরে আপনাকে কাজ করতে হবে। গেল। তারপরের বিষয়টি হচ্ছে আপনি যখন এই চিন্তা ভাবনা করে নিলেন যে আমি ইউটিউব থেকে টাকা কামাবো বা আমি ফেসবুক থেকে অনলাইন থেকে টাকা কামাবো, তাহলে তারপরে আপনার কাজ হচ্ছে চক্ষু লজ্জাকে আপনাকে বিসর্জন দিতে হবে, ঠিক আছে? মানুষ কি বলবে, পাশের বাড়ির লোকজন কি বলবে, সে দেখতেছে আমি একটা ভিডিও করতেছি, সে হা হা দিবে, আরে ভাই এগুলা বাদ দিতে হবে। কারণ সে আপনার ভিডিওটা দেখতেছে, সে আপনার ভিডিওটা শুনতেছে, সে আপনার ভিডিওটা উপলব্ধি করতেছে, আপনাকে হা হা দিচ্ছে, তার মানে সে মজা পাচ্ছে আপনার ভিডিওটা দেখে। আপনি তো বিনোদন দেওয়ার জন্য এই জগতে আসছেন, তো সে খুশি হচ্ছে, ওর থেকে অনুপ্রেরণা নিয়ে আপনি সামনের দিকে এগিয়ে যান। আমার জীবন একটা আয়না, সে আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না। আমার জীবন একটা আয়না, সে আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এত সুন্দর একটি গান বললাম, কিন্তু আপনাদের ভিউজগুলো চলে যাচ্ছেন। আসলে কথা বলতে বলতে বোরিং হয়ে গেছিলাম, এই জন্য ভাবলাম একটু বিনোদন দিই, কিন্তু আপনারা তো শুনতেই রাজি না। তাহলে তো আমার কথাই বলতে হবে, কারণ আপনারা আমাদের আমাকে রেখে চলে যাচ্ছেন। আমি তো চাচ্ছি আপনারা আমাদের সাথে থাকেন, পাশে থাকেন, একটি লাইক দেন, একটি কমেন্ট করেন, ভিডিওটা শেয়ার করে দিন। কিন্তু আপনারা কি করছেন, আমার সাথে থাকেন না, আপনারা চলে যাচ্ছেন, সবাই চলে যাচ্ছেন। যাক, এই মুহূর্তে আমাদের এখানে যারা আছেন তাদেরকে জানাচ্ছি ধন্যবাদ, কারণ আপনারা ধৈর্য সহকারে এখনো আমার ভিডিওগুলো দেখতেছেন, কন্টিনিউ করতেছেন। জীবন যুদ্ধে আমি হেরে গেছি, জিতে যাওয়ার আগে জিততে তো আমাকে হবে, কে কি বলে সেটা না শুনলেও আপাতত হবে। পাশের বাড়ির লোকে কিছু বলে সেই চিন্তায় আমার ঘুম আসে না। সেই চিন্তায় যদি আমি করে থাকি, আপনার বাড়িতে যখন ভাত না থাকবে, আপনার বাড়িতে যখন চুলায় আগুন না ধরবে, তখন পাশের বাড়ির লোকজন আপনাকে খাওয়ায় পড়ায় দিবে না। আপনি পাড়া প্রতিবেশী মহল্লাদার সবাইকে আপনি সাহায্য সহযোগিতা করতে পারেন, কিন্তু তাদের কথা শুনে আপনি আপনার লক্ষ্য পরিবর্তন করতে পারবেন না, এটা সম্ভব না। আমার জীবন একটি আয়না, সেই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছু দেখা যায় না।
ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।